গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো হয়তো আটটা এরম হবে। আমরা অনেকক্ষণ বেরিয়ে এসেছি রুম থেকে, ট্রেনে চলে এসেছি স্টেশনে। তারপরে নিজের নিজের কামরায় ঢুকে পড়েছি। মর্নিং জানাচ্ছি।
এই উঠেছিলাম সেই তখন, তখন থেকে এখন পর্যন্ত খালি ঘুমালাম। মাঝখানে একবার টিফিন খেয়ে নিয়েছি, নিয়ে ঘুমালাম। আর এই দেখো জল দেখে মনটা উচ্ছল হয়ে গেল, তাই তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম। ট্রেনটা চলছে খুব স্লো, তো ভাবছি এই জলে কি কেউ চান করে? তারপর পাড়ে দেখছি অনেক সব লোক স্নান করে না, জানো তো, এমনি আর কি, মানে জল টল নেওয়া যায় বোধহয়, তো কেউ নামেনি জানো তো, এখন কিন্তু চান করারই সময়। তো যাই হোক দেখো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা কি করছো? আমরা বসে বসে সময় কাটাচ্ছি, আমাদের তো আর কোনো কিছু করার নেই। আর এই যে কানের খুলছি, গলার খুলছি, মানে এখন থেকেই মানে কি ছাড়তে ছাড়তে যাচ্ছি। আর ওই মেঘটা ভীষণ ভালো লাগছে দেখতে, ওই যে মেঘটা দেখো কি অপূর্ব লাগছে জানো তো ওই মেঘটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কিরম লাগছে ঠিক করে তোমরা বলো তো। ওই যে গাছের ঠিক পেছনে দেখো, ওই যে দূর থেকে তো তোমরা হয়তো এবার হয়তো দেখতে পাবে। হ্যাঁ, কিরম লাগছে বলো তো মেঘটা? জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? দেখো আর দেখার দরকার নেই। এখন এই যে চা, সন্ধ্যাবেলায় বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন এই যে চা আর চিকেন পকোড়া এসেছে। অপূর্ব খাওয়া দাওয়া বন্ধুরা, অপূর্ব। আমার বেয়াই আমাদের নিয়ে এসছে। আমার বেয়াই মানে হচ্ছে আমার বাপের বাড়ির তরফের বেয়াই। তো যাই হোক, খুবই সুন্দর খাওয়া দাওয়া নিজেদের মধ্যে তো। তো যাই হোক, খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। তোমাদেরকে সব একটু একটু করে বলবো, হ্যাঁ।
আর এই যে আমাদের লাগেজ এইখানে কতগুলো হয়েছে দেখো, কিচ্ছু কিনিনি, কিচ্ছু না, কিন্তু তাও এতগুলো লাগেজ হয়ে গেছে। কি বলতো, যেরমভাবে নিয়ে এসেছিলাম সেরমভাবে নিয়ে যেতে পারছি না, জানি না কেন। তাহলে কিছুক্ষণ পরে আবার আসি। এখন তো খালি শোয়া, বসা, গল্প করা, গান করার। এই যে নখের অবস্থাটা তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও, সেই কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এই যে বাড়ি গিয়ে এটার আবার চিকিৎসা করতে হবে। চিকিৎসা মানে এটাকে ভালো করে পরিষ্কার শুকনো হয়ে গেছে, কিন্তু মানে আর একটু কাটাকুটি করে ঠিক করতে হবে। চিন্তা করতে পারছো? প্রথম ওদের ঘর থেকে বেরোলাম, বেয়ায়ের ঘর থেকে ইছাপুর বেরোলাম, ভ্যানিটি ব্যাগটা আমার কাঁধ থেকে খুলে নিচে পড়ে গেল। তাকে থেকে ইট দিয়ে আঠেরো দিন চালালাম, কারণ ব্যাগটা আমার খুবই সুন্দর। আর ব্যাগের মধ্যে আমার যাবতীয় ব্রাশ, মাজন, চিরুন, তারপরে ক্রিম, তারপরে ক্লিপ, চশমা, ফটোসান, সানগ্লাস, প্রচুর জিনিস ওই ব্যাগটা ধরে। ওই ব্যাগটা ছাড়া আমি কোনো ব্যাগ নিতেই পারবো না। আর কি কি কিনেছি সেগুলো তোমাদের ওখানে নিয়ে গিয়ে দেখাবো। গুড নাইট বন্ধুরা, খাওয়া দাওয়া মিটে গেছে, চানা আর রুটি। আর এবার আমাদের শোয়ার পালা, তাই জন্য তোমাদের গুড নাইট জানাতে এলাম। আমি ওপরে উঠে পড়েছি, আমার কর্তা তো ওপরে উঠতে পারবে না, তাই জন্য আমি উঠে ওপরে উঠে পড়েছি। আর এই যে ওষুধের ব্যাগ নিয়ে বসে আছি, আর ওই দেখো জলের বোতল নিয়ে বসে আছি, ওষুধ খাবো, খেয়ে শুয়ে পড়বো। কম্বল টম্বল নেওয়া হয়ে গেছে। এসিটা বন্ধ করে দিলেই ভালো হতো, কিন্তু করার নেই, চলে এলাম। চলো, একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। Good night, tata. কাল সকালে বেয়াই বাড়ির ভিডিও দেব, কি রান্না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, চান করছি, গল্প করছি। কালকে তিনজন থাকবো একসঙ্গে, তিনজন না চারজন, মানে চারটে ফ্যামিলি গেছিলাম তো, চার দুগুণে পাঁচ দু পাঁচজন গেছিলাম কাপল, পাঁচজনই যাব। চলো।